ভাই, আপনারা যারা ব্যবসা করতেছেন তাদেরকে একটা কথা, এই যে সদরঘাট, গুলিস্তান, বাবুবাজার, হ্যাঁ, ইসলামিয়া যাইতেছেন যারা, তারা অবশ্যই একটা কথা মাথায় রাখেন, এখন কিন্তু বাংলাদেশে চোর, ডাকাত, ছিনতাইকারী, মলম পার্টি আর হচ্ছে নতুন একটা সিস্টেমে চুরি করা শিখছে মানুষ, সেটা হচ্ছে গায়ের উপরে বমি কইরা দেয়। গায়ের উপরে বমি কইরা আপনারে কিন্তু হচ্ছে আপনার পকেট, আপনার মানি ব্যাগ, আপনার সাথে যে ব্যাগ থাকে ওইগুলোর মধ্যে হাত ঢুকাইয়া দিয়ে আপনার টাকাগুলো চুরি করে নেয়। এইটা এই রিসেন্ট কয়েকদিন, কয়েক মাস ধরে হচ্ছে এই চোরটা বের হয়েছে, তাদের কাছ থেকে অবশ্যই সতর্ক থাকবেন। তো যেটা বলতেছি, এই যে হচ্ছে রিসেন্ট রমজানের বাজার করতে যাবে আমার ভাইয়া, সে হচ্ছে একজন বিজনেসম্যান। তো ভাইয়া হচ্ছে মোবাইল প্যান্ট, যেটাতে হচ্ছে 6-7টা পকেট থাকে, ওই মোবাইল প্যান্ট পরে গেছে। তো ভাইয়ার প্যান্টে টাকা ছিল 50,000 টাকার মতো মেবি, তো পকেট তো হচ্ছে অনেক ভারী ছিল। দেন কি হয়েছে, ভাইয়া হচ্ছে যখন বিআরটিসি বাসে উঠছে, ওই বাসে ওঠার পর গুলিস্তান থেকে ভাইয়ার হয়তো বা ফলো করছে, দেখছে পকেটে হচ্ছে টাকা আছে। তো ফলো করার পর ভাইয়া যখন বসছে, ভাইয়ের পাশে আইসা বসছে। ভাইয়ের পাশে আইসা বসার পর হচ্ছে ভাইয়ের গায়ের উপরে বমি কইরা দিছে। উনি কি করছে, গালের মধ্যে নাকি হচ্ছে বিস্কুট গলায় রাখছে, বিস্কুটগুলো গলায় রেখে ভাইয়ের গায়ের উপরে বমি কইরা দিছে। বমি কইরা দেওয়ার সাথে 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 আবার আরেকটা লোক ছিল, উনি ধপ্পাস করে ভাইয়ের পকেটের মধ্যে হাত দিয়ে দিছে। হাত দেওয়ার পর পরই তো ভাইয়া হচ্ছে হাতটা চাইপা রাখছে। চাইপা রাখার পরে ভাইয়া যখন শাউটিং করছে, that's why হচ্ছে বাসের সব লোকজন জড়ো হয়ে যাইতে যাইতে উনি কি করছে, ফাঁকা দিয়ে বের হয়ে গেছে। আবার হচ্ছে ভাইয়ার এক হাতে হচ্ছে কিছু মালপত্র কেনা ছিল, যেই কারণে ভাইয়া হচ্ছে ওই মলম পার্টি বা ওই চোর ছিনতাইকারীরা ধরতে পারে নাই। সো আমার একটা কথা হচ্ছে, আপনাদের কাছে এই ভিডিওটা বা এই কথাগুলো বলার রিজন হচ্ছে এইটাই যে ভাই, আমাদের টেকেরহাটের অনেক ব্যবসায়ী ভাইয়েরা আছেন যারা হচ্ছে ঢাকায় শপিং করতে আসেন বা তাদের পাইকারি মালপত্র কিনতে আসেন, অবশ্যই আপনি একা আসবেন না, সঙ্গে করে কাউরে নিয়ে আসবেন। এই জন্যই যেন হচ্ছে আপনার সাথে এরকম দুর্ঘটনা বা এরকম হচ্ছে অকাট কাহিনী যেন না ঘটে ভাই, অবশ্যই সতর্ক থাকবেন। আর পকেট মানি ব্যাগগুলোও হচ্ছে পকেটে না রেখে এক্সট্রা একটা ব্যাগ আনবেন, যেটা হচ্ছে ক্রস ব্যাগ, ওই ব্যাগের মধ্যে যেন রাখতে পারেন। আর হচ্ছে আমি এই ভিডিওটা তাদের উদ্দেশ্যেই করলাম, আমাদের টেকেরহাটের ভাইয়াদের জন্য, যারা হচ্ছেন প্রতি সপ্তাহে ঢাকায় মোকামে আসেন। হ্যাঁ, তো বুঝতেই পারতেছেন এখন বাংলাদেশের পরিস্থিতি আসলে কতটা নগণ্য ভাই, চোর ডাকাত তো বাড়ছে, ছিনতাইকারীও বাড়ছে। সো আপনারা হচ্ছেন টাকাগুলা নিয়ে আসলে অবশ্যই কার্ড বা বিকাশ টিকাশ এরকম সিস্টেমে আনবেন। আর তাছাড়া ভাই আপনারা কেউ একা মোকামে আসবেন না, এটা হচ্ছে আমার বড় রিকোয়েস্ট। জানি না আমার কথাগুলো আপনাদের কাদের কাছে ভালো লাগবে, বাট যখন আপনারা এরকম একটা পরিস্থিতিতে পড়বেন, এরকম একটা প্রবলেম ফেস করবেন, দেন তখন হচ্ছে হয়তো বা এই ছোটো বোনের কথার ভালো লাগবে বা ভিডিওটা আপনাদের ভালো লাগবে, বুঝছেন? ওই যে কথায় আছে না, আমরা সময় থাকতে কোনো কিছুই বুঝি না, যখন সময় ফুরাইয়া যায় বা আমরা যখন ওইরকম একটা কঠিন একটা মুহূর্ততে পড়ি, তখন হচ্ছে আমাদের হুঁশ আসে ভাই।
বুঝছেন? রমজান মাসে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর যে যে অবস্থানে আছেন না কেন আপনি আপনার পরিবার সবাইকে সতর্ক রাখবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।